আরে গাইস, এত সুন্দর একটা রেস্টুরেন্ট আর ক্যাফে, যার ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখলে মাথায় খারাপ। পুরোনো দিনের মাটির দেওয়ালের মতো থিম তৈরি করেছে এরা, আর ভেতরটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা, দেখলে একদম মন ভরে যায়। আর এই রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায় আর খাবারের কোয়ালিটি বা কেমন, সবকিছুই বলবো তোমাদের এই ভিডিওতে। তো কোথায় রয়েছে এই রেস্টুরেন্টটা, চলো তোমাদের লোকেশনটা প্রথমে বলে দিই। গাইস, আমাদের মালদাতে কিন্তু সদ্য নতুন ওপেনিং হয়ে গেল ধারাহার রেস্টুরেন্ট অ্যান্ড পিয়ালা ক্যাফে। সেটা কিন্তু রয়েছে মালদা নিত্যানন্দপুর বাইপাসে। দাঁড়াও গাইস, তোমাদের লোকেশনটা আরেকটু ভালো করে বলে দিই। এইদিকে চলে গেল গাজল, আর এইদিকে বাইপাস মালদা হয়ে চলে গেল বহরমপুর। আর এই যে টিপসি ট্যাপের নিচেই কিন্তু ওপেনিং হয়ে গেল এই রেস্টুরেন্ট আর ক্যাফেটা। যেহেতু আজকে ছিল এই রেস্টুরেন্টটার শুভ উদ্বোধন, তাই এখানে কিন্তু অনেক ছোট বড় ক্রিয়েটাররা এসেছিল, আর তাদের মধ্যে আমরাও সামিল হতে পারে আজকে আমরা খুবই খুশি। আর আজকে কিন্তু আমাদের মাঝে উপস্থিত ছিল the chicken leg piece, মানে আমাদের উল্লাস দা। আর উল্লাস দার সঙ্গে মিট করে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এরপরে আমাদের সমস্ত ক্রিয়েটারদের উত্তরণী আর একটা করে গোলাপ ফুল দিয়ে সম্মান জানানো হলো। আর এর জন্য অসংখ্য ধন্যবাদ শুভজিৎ দার পৌলমীদিকে আমাদের এখানে ইনভাইট করার জন্য। তো যাই হোক, এরপরে আমরা ভেতরে চলে গেলাম। আর গাইস, ভেতরে গিয়ে এখানকার অ্যাম্বিয়েন্স দেখে আমার তো পুরো মাথায় নষ্ট। সত্যি এত সুন্দর এখানকার অ্যাম্বিয়েন্স করেছে। এখানে আসলে তোমাদের একটা কথাই মনে হবে যে কোনো একটা পুরনো মাটির বাড়িতে চলে এসেছি। আর এখানে রয়েছে ছোট ছোট সব মাটির পুতুল, যেগুলোর জন্য কিন্তু রেস্টুরেন্টটার শোভা আরো অনেক বেড়ে গেছে। আর গাইস, এখানে যেসব আইটেমগুলো পাওয়া যাবে সেগুলো হচ্ছে বেবি নান, ভেজ ডাল, পনির বাটার মশলা, এছাড়াও চিকেন কষা, মাটন, অনেক অনেক কিছু আইটেম কিন্তু এখানে পাওয়া যাবে। আর গাইস, এই রেস্টুরেন্টের একটা বড় ব্যাপার কি তোমরা জানো, এখানে কিন্তু পিওর ভেজ খাবার পাওয়া যাবে, মানে একদম পেঁয়াজ রসুন ছাড়া, মানে পেঁয়াজ রসুন ছাড়া এদের কিচেনই একদম আলাদা। রেস্টুরেন্টের ভেতরে যে মাটির পুতুল রয়েছে এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, যেগুলো কিন্তু তোমরা এই রেস্টুরেন্টে আসলে দেখতে পারবে। তো গাইস, রেস্টুরেন্ট আর ক্যাফেটা তো দেখলাম খুবই সুন্দর সাজানো গোছানো, তবে এখানকার খাবার দাবার কোয়ালিটি কেমন সেটা তো দেখতে হবে। তো গাইস, এরপরে আমরা চলে গেলাম খাবার। আর গাইস, এখানে আজকে এত এত আইটেম করেছিল যে সবগুলো খাওয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব ছিল না, তাই আমরা প্রথমে স্টার্টার নিয়ে নিলাম চিজ বেবিকর্ন। আর সত্যি কথা বলতে গাইস, এটা স্বাদ কিন্তু ছিল অসাধারণ। তাহলে গাইস ভাবো, স্টার্টারের স্বাদই এত সুস্বাদু, মেন কোর্সের স্বাদ আরো কত সুস্বাদু হবে। যাই হোক, স্টার্টার খাওয়া কমপ্লিট করে আমরা চলে গেলাম মেন কোর্সে। আর মেন কোর্সে নিয়ে নিলাম আমরা বিরিয়ানি, চিকেন কষা, পাঁপড়, আরো অনেক কিছু। তো চলো গাইস, এবার এগুলো খেয়ে দেখা যাক কেমন খেতে। আর সত্যি কথা বলতে গাইস, এগুলোরও স্বাদ ছিল কিন্তু অসাধারণ। আর এত সুস্বাদু খাবার মালদার মধ্যে অন্য কোনো রেস্টুরেন্টে মনে হয় আমরা খাইনি। গাইস, এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা যতটা সুন্দর, খাবারগুলো কিন্তু তেমনটাই সুস্বাদু। তো যাই হোক, অনুষ্ঠান শেষে কিন্তু আমাদের একটা মেমেন্টো দিয়ে দেওয়া হলো। তো গাইস, আজকে আমাদের এই সন্ধ্যাটা খুবই ভালো কাটলো। তো তোমরা কবে যাচ্ছ এই রেস্টুরেন্ট আর ক্যাফেতে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আমাদের মালদাতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আর ক্যাফে উদ্বোধন হয়েছে যাতে সবাই জানতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পেজটাকে ফলো করে নিও। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।